হ্যাঁ, এখন আমরা ক্যারম খেলবো, ক্যারম। আসো লিলি, আসো, তুমি ওই পাশে যাও। এই যে, এই যে আমি মারলাম, দেখো। নাও, দাও, এইদিকে দাও, দাও, মারো লিলি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, গুড গুড। এই পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ, সরো, এবার আমার, এবার আমার, সরো। হ্যাঁ, সরো দেখি, তুমি নিচে নামো। এই যে আমি ফেললাম। তুমি ফেলো এবার। ফেলো লিলি, পকেটে ফেলো। এই যে আমি খেললাম, দেখো। এই যে পড়ছে, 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 পড়ছে। তুমি ওটা বাইর করো, বাইর করো লিলি। এই যে আমি এখানে খেলতেছি। না, পড়ছে। হ্যাঁ, ফেলো, ফেলো। হ্যাঁ, গুড। হ্যাঁ, এইদিকে, এইদিকে আসো। এই যে এটা ফেলো। দাও, তুমি পারবে না, দাও। এই যে, এই যে এখানে মারতে হবে। এটা কিন্তু চিটিং হচ্ছে। সরো, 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 সরো। এই তো।